হ্যাঁ
করতে হবে। হ্যাঁ, এসে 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 এসে, আয় হায়, এই পড়ে যায় কিন্তু ব্যথা পাবে।
তো আবার হচ্ছে কে ওই যে তোমার ছুটি পড়া তোমার আম গাছ দিয়ে
চালায়নি, চালাই কে?
দে দে চালা চালা
এই পড়ে যায় কিন্তু ব্যথা পাবে। জোরে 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 পেট্রোল করতে হবে। হ্যাঁ, না গেছ?
তোমার সাইকেল
হ্যাঁ, ওই সাইকেলে কি, সাইকেল ওখানে কি হয়েছে, ভেঙে আছে কেন? কিভাবে?
কালকে আমি সেটা একবার টাইট করে নিয়ে আসবো, যত চালাবো সেম করবি না।
তাই
আমার তো টাইট কর, আজকে মনে টাইট করবো, আমার উঁচু হয়। হ্যাঁ ও ভালোই তো পারো।
এদিকে এসো, কই যাচ্ছ তুমি? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
তাসমিন, তাসমিন, বের কর, বের কর, বের করতে পারি না, বের করতে পারি না, বের করতে পারি না।
এদিকে।
আঙ্কেল
এই আসো, তুমি আসো।
আগে বাসায় এই সাকিব বাসায় এই সাকিব।
তাসনিম কত দূরে চলে গেছে। নিয়ে এসো সাকিব, নিয়ে আসো, দে ধরে নিয়ে আসো। ও কত দূর চলে গেছিল? তুমি কত দূর চলে গেছিলে? হ্যাঁ, এই তুমি কত দূর চলে গেছিলে? হ্যাঁ, আচ্ছা বসে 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 বসে, পিছনে বসো। আরে একটু পিছনে বসো, অসুবিধা কি, পিছনে বসো। আরে পিছনে বসো। আরে আশ্চর্য ব্যাপার। আচ্ছা আচ্ছা, তাবির একটু পিছনে বসো। এই তাবির একটু, তাবির একটু পিছনে বসো, তাবির একটু পিছনে নিয়ে চালাও।
টিট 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 টিট। এসো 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 এসো। আয় হায়, কত দূর গেছে, অত দূর গেছে কেন, অত দূর গেছে কেন? ওই যে সবাই সাইকেল চালাচ্ছে, তুমি অত দূর গেছো কেন? ও হ্যাঁ, এই যে খুব সুন্দর, বাহ, দুজনে সামনে নিয়ে চালাচ্ছে ওরা। কুকুরের দাবার চাইছে গাড়ি দিয়ে, দেখছো সাইকেল নিয়ে। দাও, দিয়ে দাও ওদেরকে, দিয়ে দাও। আসো আসো আসো। হ্যাঁ, আসো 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 আসো।